الله أكبر.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। দর্শক শ্রোতা, আপনিও কি জানাজার নামাজে এই ভুলগুলো করে থাকেন যে ইমাম সাহেব তাকবীর দেওয়া মাত্র রুকুতে চলে যান অথবা ঈদের নামাজের মতো হাত তুলেন? দর্শক শ্রোতা, আমরা সোজারত জানাজার নামাজে যে ভুলগুলো করে থাকি, আজকের এই ভিডিওতে সে ভুলগুলো আপনারা দেখবেন এবং ভুল থেকে সংশোধন হয়ে যাবেন। তো দর্শক শ্রোতা, এমন নতুন নতুন প্রতিদিন ইসলামিক শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পেজটিতে ফলো করুন। কথা না বাড়িয়ে চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। কি রয়েছে ভিডিওর মূল পর্বে।
الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.